গুড মর্নিং এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছো। তোমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে তো প্রচুর বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টির দিনে গ্রামের মানে মেয়ে বউরা কীভাবে সারাদিন কাটায়, কীভাবে কাজকর্ম করে, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো সকালবেলার সব কাজকর্ম শেষ হয়ে গেছে, তো চান করিনি, এমনি জামা কাপড়টা ছেড়ে দিয়েছি। তো যাই হোক, জল ধরতে গেছিলাম, ভিজে গেছিলাম। তো এখন রান্না বসিয়েছি, তো কলতলায় যাচ্ছি সবজিগুলো ধুতে। তো এই বৃষ্টির মধ্যে ছাতা ফুটিয়ে যাচ্ছি, হাফ তো ভিজে যাবোই জানি। যাই হোক, আর এদিকে সুমন স্কুল যাবে বলে চান করে ছাতা মাথায় দিয়ে ও বাড়ির দিকে গেল, স্কুলে যাবে খেটে দিয়ে। আর আমি এদিকে আবার এই যে সবজিগুলো ধুয়ে নিয়ে এসে, মানে শাক কেটেছিলাম, শাকটা ধুয়ে আনলাম ছাতা মাথায় দিয়ে। আর পেছন দিকে শাড়িটা হাফ ভিজে গেছে, তাই এবার রান্না করে নিই, তো তারপরে চান টান করবো আর কি। আর এদিকে দেখো প্রচুর পরিমাণে তো বৃষ্টি হচ্ছে। আর এদিকে একটা পেঁপে গাছ তোমাদেরকে দেখায়, দেখো এই পেঁপে গাছটা হনুমান যে কতবার ভেঙে নিয়ে গেছে তার ঠিক নেই। তো আবার সেই মানে পেঁপে গাছটা বেঁচে আছে, তো আবার নতুন করে হয়েছে, আবার ওইখানে ফুলও আসছে, ফলও এসছে, দেখো একটা পেঁপেও হয়ে আছে। আর এদিকে আমি রান্না তো বসিয়েছিলাম, ওদিকে ভাত হয়ে গেছে। তো এখন সবজিগুলো রান্না করে নিচ্ছি। আর বর্ষা ওয়েদারে না বেশ ভালোই লাগে সারাদিন বৃষ্টি হলে, বৃষ্টি পড়ে রোদ্দুর হলে একদমই ভালো লাগে না। আর এদিকে রান্না করতে করতে দেখো কারেন্ট চলে গেল, তো চলো রান্নাটা শেষ করি। আর এদিকে তো বৃষ্টি পড়েই যাচ্ছে বন্ধুরা। আর এখন আমার রান্নাও এদিকে কমপ্লিট, শাক ভাজা হয়েছে, মাছের ডিম দিয়ে চাটনি আর মাছের ঝোল হয়েছে। তো রান্না করে নেওয়ার পরে এই যে থালা বাসনগুলো ধুতে এলাম, এখনও দেখো হালকা বৃষ্টি পড়ছে, তো ভিজেই তো যাবো জানি, তাই জন্য আর ছাতা মাথায় দিইনি, তো ভিজে ভিজে বাসনগুলো ধুয়ে নিলাম। তো তবু টাইম কলে জল আসে বলে কলতলায় ধুলাম। আগে তো এক সময় পুকুর ঘাটে যেতে হতো, সারা দিনটা ভিজে ভিজে পুকুর ঘাটে গিয়ে থালা বাসন ধুতে হতো, চান করতে হতো, মানে সব কাজকর্ম পুকুর ঘাটেই করতে হতো। আর এখন এদিকে দেখো কয়েকটা না কাঞ্চন ফুলের বীজ এদিক ওদিক করে ছড়িয়ে দিলাম। এখন তো বর্ষাকালে, বর্ষার সময় না যা সবজির বীজ ফেলবে গাছ হয়ে যায়, তো তাই জন্য এখন বৃষ্টি হচ্ছে, তো আর জল দিতে হবে না, এদিক ওদিক ফেলে দিলেই ওগুলো গাছ উঠে যাবে। আর এদিকে গাছে একটা গোলাপ হয়েছিল, ওটা তুলে আনলাম। আর এদিকে এখন চান করতে যাচ্ছি, পুরোটা তো ভিজে গেছিলাম, তো চান করে এসেছি। এখন দেখো বন্ধুরা বর্ষাকালে কি অবস্থা আমাদের, দেখো চারিদিকে এই যে গ্রিলের মধ্যে জামা কাপড়গুলো দিয়ে রেখেছি, আর ওদিকে এই যে ফ্যান চালিয়ে রেখেছি। কারেন্ট এখন আছে, কারেন্ট যখন না থাকে আরও অসুবিধা হয়। এদিকে দরজার ফাঁকে ফাঁকে জামা কাপড়গুলো হালকা মেলে দিয়েছি। আর যে জামা কাপড়টা এখন ধুয়েছিলাম, এখন দেখছি বৃষ্টিটা একটু বন্ধ হয়েছে, তাই ভাবলাম যে ছাদে মেলে দিয়েছি। আর একটা জিনিস কি তোমরা লক্ষ্য করলে বন্ধুরা, দীপ এখন চান করে পুজো দিয়ে গেছিলো, তো ওই পাখিটা এসছে প্রসাদ আনতে, যেই আমি পা বাড়িয়েছি যাব, তো ও উড়ে চলে গেছে। তো আমি বুঝতে পারিনি যে ও আসবে আর আমিও যাব। তো যাই হোক, ও তো উড়ে গেছে আর এলো না। তো আমি জামা কাপড়গুলো তাই একটু ছাদে মেলে দিলাম, হালকা একটু হাওয়া লেগে যাবে। ঘরের চারিদিকে তো জামা কাপড় মেলা আছে, আর কোথায় মেলবো, তাই ভাবলাম বৃষ্টিটা যখন বন্ধ হয়েছে এখন জামা কাপড়গুলো একটু ছাদে মেলে দিয়ে আসি। আর এখন এই বৃষ্টির ওয়েদারে তো সবাই না কই মাছ গুড়াতে বেরিয়েছে জানো তো, ছাতা মাথায় দিয়ে সবাই এদিক ওদিক করে মাছ গুড়াচ্ছে। শুধু কই মাছ নয়, কই মাছ, শোল মাছ, মানে লোকে সবাই রাস্তায় বেরিয়েছে মাছ গুড়াতে। আর ওইখানে একটা ছোট বাচ্চাকে নিয়ে তার বাবা দাঁড়িয়েছিল, তাই হাঁক দিয়ে কথা বলছিলাম যে তোমার ছেলে কি কই মাছ গুড়াতে বেরিয়েছে। আগে আগে তো আরও প্রচুর পরিমাণে লোকজন থাকতো যখন গ্রামে, সবাই এরকমই বর্ষার দিনে মাছ গুড়াতে বেরোতো জানো, ছাতা মাথায় দিয়ে। আমার শাশুড়ি আরও যখন ছিল ওরাও মানে ওনারাও যেত। তো এখন তো অনেকেই নেই, আবার অনেকে মানে বাইরে থাকে, গ্রামে থাকে না, তো সেই জন্য এখন মানুষজনও কম। তো এখন খাওয়া দাওয়া করে নিলাম। তো তারপরে আবার হালকা গুঁড়ি গুঁড়ি বৃষ্টি পড়ছিলো, বৃষ্টির মধ্যে ভিজে ভিজে থালা বাসনগুলো ধুয়ে আনলাম। তেমন বৃষ্টি হচ্ছিল না, যাই হোক ছাতা মাথায় দিইনি, এমনি গিয়ে ধুয়ে আনলাম বাসনগুলো। আর এদিকে বৃষ্টি পড়ছে বলে না আবার জামা কাপড়গুলো তুলে নিচ্ছি ছাদ থেকে, কারণ একটু যেহেতু হালকা শুকিয়েছে, মানে জলটা ঝরে গেছে, তো আবার বৃষ্টি পড়লে পুরোটা ভিজে যাবে, তো সেই জন্য তুলে এনে ওই সিঁড়ির কাছে ওইখানটায় মেলে দিয়ে আসলাম। বর্ষাকালে আর কোথায় মেলবো বলো, রোদ্দুর নেই কিছু নেই। তো ওখান থেকে এসে না এখন একটু মানে সাজুগুজু করে নিয়েছি, চুলটা আরও চিরুনি করে নিয়েছি। এখন একটু লাইভে বসবো। জানো বন্ধুরা, আমি রোজ দুপুর 2টোর সময় লাইভ করি, তোমরা পারলে একটু এসো সবাই, হ্যাঁ। তো যাই হোক, তাই চুলটা একেবারেই বেঁধে নিলাম, বিকেলে আর চুলটা চিরুনি করবো না, তাই একবারেই বেঁধে নিলাম। আর এদিকে দেখো আমার এই নিভিয়া লিপ বামটা না এটা শেষ হয়ে গেছে, তো ভেতরে অল্প অল্প আছে, তাই ভাবলাম কেন ফেলে দেবো, তো হাত দিয়ে যখন বের করে লাগানো যাবে ঠোঁটে, তো তাই জন্য নিয়ে নিলাম, মানে পুরোটা শেষ হলে তখন ফেলবো। তো একটু সাজুগুজু করে নিলাম দেখো বন্ধুরা এই যে। আর তখন তো দেখেছিলে গোলাপ একটা তুলে এনেছিলাম গাছ থেকে, তো ওটাকে কী করছি জানো, ভাবলাম যে একটু গ্লাসে জল দিয়ে রাখি, দেখতে ভালো লাগবে, 2-3 দিন থাকবে, এমনি রাখলে তো শুকিয়ে যাবে, তাই জন্য গ্লাসের মধ্যে এবার বালি দিলাম। যেহেতু ফুলের ডাঁটাটা ছোটোভাবে কেটে নিয়ে এসেছি, পুরোটা হবে না গ্লাসের মধ্যে, পুরোটা ঢুকে যাবে, তো সেই জন্য বালি দিয়ে রাখলাম। দেখো কত সুন্দর লাগছে দেখো গ্লাসে রাখতে। এখন বিকেলবেলা বন্ধুরা, তো লাইভ শেষ করে একটু রেস্ট নিচ্ছিলাম। তো তারপরে ঘুম থেকে উঠে বিকেলবেলা গাছে পেয়ারা হয়েছিল, কেটে মানে তুলে এনে তো কাটলাম, দিয়ে পেয়ারা মাখা করলাম, বিট লবণ আর লঙ্কা গুঁড়ো দিলাম, একটু কাসুন্দি দিয়ে দিলাম, দিয়ে ছেলেকে দিলাম আর আমি খেলাম। কাসুন্দি কিন্তু কোনো দিন পেয়ারায় মাখিয়ে খাইনি, অনেকে দেখি যে মাখিয়ে খেতে, তাই ভাবলাম যে ট্রাই করি কেমন লাগে। মোটামুটি ভালোই লাগছিল, খারাপ লাগেনি। তো এখন আবার রাতে রান্না বসিয়ে দিয়েছি, ওদিকে ভাত বসিয়েছি, আর এদিকে চিকেন নিয়ে এসেছিলো দীপ বাজারে দোকানে গিয়ে। তো এখন মাংসটাকে ধুয়ে তো ম্যারিনেট করে রেখে দিলাম। আর এদিকে ছেলে কি করছে দেখো, মশলা করছে শিল নোড়ায়। ও তো জানেই না আমি ভিডিওটা যে করছি, দেখলে বকা দেবে, লুকিয়ে ভিডিওটা অল্প করেছি। আর এদিকে দুটো চিপস ভেজে নিলাম, আর ভাত হয়ে গেছে, ভাতটা মানে গড়িয়ে নিলাম।
আর এদিকে আমি চিপসগুলো এখানে বসে খাচ্ছি, ওদিকে দীপ চিকেনটা রান্না করছিল। তো করতে করতে হাঁক দিচ্ছে, বলছে মা আমাকে দইটা বের করে দিয়ে যা। তাই উঠে গিয়ে ওকে দই প্যাকেটটা বের করে দিয়ে এলাম। আর ওদের কাছে হেল্পারি করতে করতে না ততক্ষণে আমাদের রান্না হয়ে যাবে জানো। তবুও মোটামুটি দীপ আমাকে মানে চিকেন টিকেন আনলে একটু হেল্প করে রান্নার কাছে। দেখো ও রান্না করে রেখে গেছে, আবার ওই তরকারিটা হয়ে গেছে, ওটা ঢালতে পারেনি, আমাকে এসে ঢালতে হলো। তো যাই হোক, এখন মা ছেলে খাওয়া দাওয়া করে নিলাম। খাওয়া দাওয়া করে এখন রান্নাঘরটা পরিষ্কার করে নিলাম। আর রান্নাঘরটা এখন রাত্রিবেলা পরিষ্কার করে রাখলে না সকালে এই কাজটা করতে হয় না, আর রাত্রিবেলা রান্নাঘরটা পরিষ্কার করেও রাখতে হয়। তো এখন দেখো বন্ধুরা, সকালে যে জামা কাপড়েরগুলো ছিল না এখনও ওগুলো শুকনো হয়নি, তাই আবার বিছানার কাছে নিয়ে এসে দিলাম। রাত্রিবেলা ফ্যান চলবে, শুকিয়ে যাবে। তো চলো আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। টাটা।